হ্যালো বন্ধুরা, নতুন পর্বের রিভিউতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। ওদিকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কমলিনী, আর অন্যদিকে যে যার মতো প্রার্থনা করছে। এ পর্যন্ত সব ঠিকই আছে, কিন্তু আজ অত্যন্ত আক্রমণাত্মক হয়ে কুর্চি যে ভাষায় নতুন কাকুকে অপদস্থ করলো, নতুন কাকুর মনে হলো যেন তৎক্ষণাৎ মাটির সঙ্গে মিশে যায়। কুর্চি বলে তার বৌদিকে মানসিকভাবে এবং শেষ পর্যন্ত শারীরিকভাবে এই মৃত্যুর মুখোমুখি দাঁড় করানোর পিছনে দায়ী একটাই মানুষ, হ্যাঁ, সে স্বতন্ত্র বোস। পার্বতীর আর সহ্য হয় না, স্বামীর অপমান সে সহ্য করবি বা কীভাবে, অথচ সে কিছু বলতে গেলেই স্বতন্ত্রতাকে একেবারে থামিয়ে দেয়। অন্যদিকে দেখা যায় বুবলাইও প্রত্যেককে শান্ত হয়ে সংযত আচরণ করতে বলে। ওদিকে বাড়িতে ঠাকুমা এটা শুনে অবাক হয়ে যায় যখন বর্ষা তাকে বলে তাড়াতাড়ি কিছু খেয়ে নিতে, কারণ হসপিটাল থেকে তো যে কোনো মুহূর্তেই খারাপ খবর আসবে, তাই না? বর্ষার এই নিষ্ঠুরতা দেখে ঠাম্মি এবং বড় ঠাম্মি দুজনেই অবাক হয়ে যায়। এদিকে ঝগড়া থেমে গেলে পরে কুর্চি মন্দির থেকে নিয়ে আসা ঠাকুরের ফুল কমলিনীর মাথায় ছোঁয়াতে যায়, কিন্তু স্বতন্ত্র বলে এইভাবে বাইরের জিনিস অপারেশনের মতো সেন্সিটিভ রুমে না ঢোকানোই ভালো। কুর্চি অবশ্য নতুনের কথায় কোনো পাত্তা না দিয়ে এগিয়ে যায় অপারেশন থিয়েটারের দিকে। এদিকে কমলিনীর অবস্থা ক্রমশই খারাপ থেকে খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। ডাক্তারবাবুরা সমস্ত আশা ছেড়েই দিয়েছেন, তাই শেষ পর্যন্ত মন্দির থেকে আনা ফুল কমলিনীর কপালে স্পর্শ করার অনুমতি তারা দেন। তারপরেই একই মিরাকেল মনে হচ্ছে। হ্যাঁ, সত্যিই মিরাকেল। মিরাকেলকে ছাপিয়ে চলে যায় আজ বুবলাইয়ের এই অস্বাভাবিক আচরণ। সে নতুন কাউকে রীতিমতো জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। সত্যি কত দিন পর এমন ঘটনা ঘটল। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ডাক্তারবাবুরা ছুটে এসে খবর দেন, হ্যাঁ মিরাকেল, কমলিনী দেবী চিকিৎসায় সাড়া দিয়েছেন এবং তার জ্ঞান ফিরে এসেছে। দীর্ঘ উৎকণ্ঠার পর সবার চোখে তখন আনন্দের অশ্রু। নূতন ডাক্তারবাবুর হাত দুটো জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। টান টান উত্তেজনার পর আপাতত স্বস্তি, কিন্তু তারপর কি হতে চলেছে খুব শীঘ্রই ফিরছি নতুন পর্বের review নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।